আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আজ আমরা আলোচনা করব ধ্বনি ও বর্ণ, আমাদের ব্যাকরণের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসের কার্যক্রম শুরু করি। প্রথমত আসি ধ্বনি কাকে বলে। ধ্বনি হচ্ছে যে কোনো উচ্চারিত অর্থবোধক আওয়াজকেই ধ্বনি বলে। তাহলে ধ্বনি কাকে বলে? যে কোনো উচ্চারিত অর্থবোধক আওয়াজকে ধ্বনি বলে। এবার আসি ধ্বনি বলে। তাহলে বর্ণ কাকে বলে? বর্ণ হচ্ছে কীভাবে করে লিখব, ধ্বনির লিখিত রূপ, ধ্বনির লিখিত রূপ, লিখিত রূপ বা ধ্বনির লিখিত রূপ, নিচে লিখবেন সাংকেতিক চিহ্ন। এভাবে লিখতে সুবিধা হবে, মনে থাকবে আর কি। সাংকেতিক চিহ্ন বা প্রতীক, যে কোনোভাবে পরীক্ষা আসতে পারে যে ধ্বনির লিখিত রূপ বা সাংকেতিক চিহ্ন বা প্রতীককে বর্ণ বলে, বর্ণ বলে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ধ্বনি হচ্ছে মৌখিক, মানে মুখে উচ্চারণ করা যায় মৌখিক, আর বর্ণ কি? বর্ণ হচ্ছে লিখিত, বর্ণ হচ্ছে লিখিত রূপ। আশা করি এখন বিষয়টা স্পষ্ট হলো যে ধ্বনি আমরা মুখে যেটা বলি একই জিনিস। ধরেন আমি অ মুখে বললাম, তাহলে এটা হলো ধ্বনি। একই অ আমি মুখে না বলে শুধু এটা লিখলাম, এটা লিখলে আপনি বুঝলেন কি ধ্বনি চিহ্ন দিলে সামনে পেছনে এই চিহ্নটা দিতে হয়। তাহলে এই অ আমি মুখে বললাম না, শুধু লিখলাম, তাতে আপনি বুঝলেন যেটা অধ্বনি লেখা হয়েছে। আমরা যখন মুখে উচ্চারণ করছি তখন ধ্বনি, আর যখন লিখছি তখন কি হয়ে যাচ্ছে বর্ণ। আশা করি এখন ক্লিয়ার। চলুন তাহলে ধ্বনি বা বর্ণ কত প্রকার, প্রকারভেদ, তাই না? তাহলে যাহা ধ্বনি তাহাই বর্ণ। আমি যেখানে ধ্বনি লিখি বা বর্ণ লিখি দুটা একই বিষয়। তাহলে চলুন, যেহেতু ধ্বনির লিখিত রূপটা বর্ণ, ধ্বনি কত প্রকার? ধ্বনি দুই প্রকার।
ধ্বনি, যদি ধ্বনি দুই প্রকার তাহলে বর্ণ দুই প্রকার। ধ্বনি দুই প্রকার কি কি? নাম্বার এক স্বরধ্বনি, স্বরধ্বনি, আর নাম্বার দুই হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। তাহলে এবার চলেন আজকে আমরা স্বরধ্বনি, স্বরবর্ণ আর এর সাথে সম্পৃক্ত কার, এগুলো নিয়ে আলোচনা করব। পরের ক্লাসে আবার আমরা ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে উচ্চারণ, বানান, বিশেষ করে আপার লেভেলের জন্য উচ্চারণ, বানান, সমাস, সকলের জন্য সমাস, এই ভিডিওগুলো ডিটেলস দেওয়া আছে, সম্ভব হলে দেখে নেবেন, এটা আপনারা উপকৃত হবেন। তাহলে শিরোনাম করে আমরা এখন পড়ব কি? স্বরধ্বনি, স্বরবর্ণ, কার। আগে স্বরধ্বনিটা পড়ে নিই, তারপরে স্বরবর্ণ আর কার পড়ব। স্বরধ্বনি, প্রথম প্রশ্ন হচ্ছে স্যার স্বরধ্বনি কাকে বলে? দুইভাবে সংজ্ঞায়িত করা যায়। এক নম্বর সংজ্ঞা হচ্ছে ফুসফুস থেকে আসা বাতাস। মনে রাখবেন, যদিও ভাষা বাকযন্ত্রের ক্লাসে বা ডিটেলস অন্য বিষয়ে আলোচনা করতে হবে, এই ফুসফুস, মুখবিবর, জিহ্বা, তালু এগুলো নিয়ে। মনে রাখবেন ধ্বনি উচ্চারণের বাতাসটা প্রথম প্রাথমিকভাবে আসে ফুসফুস থেকে। ধ্বনি সৃষ্টির বাতাসটা প্রথমে আসে ফুসফুস থেকে, এই কারণে লিখেছি ফুসফুস থেকে আসা বাতাস, ফুসফুস থেকে আসা বাতাস, বাতাস মুখের কোথাও বাধা না পেয়ে, মুখের কোথাও বাধা না পেয়ে, বাধা না পেয়ে যে সব ধ্বনি উচ্চারিত হয়, যেসব ধ্বনি উচ্চারিত হয়, উচ্চারিত হয় তাদেরকে স্বরধ্বনি বলে। এটা হচ্ছে আমাদের বাকযন্ত্র ব্যবহারের দিক থেকে, বাকযন্ত্রের ব্যবহারের প্রেক্ষাপটে স্বরধ্বনি কাকে বলে। এবার আমরা আসবো সহায়তা নেওয়ার দিক থেকে। দুই নম্বর সংখ্যাটা এরকম, মুখে যেসব ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য না নিয়ে, অন্য কোনো ধ্বনির অন্য কোনো ধ্বনির সাহায্য না নিয়ে নিজে নিজে উচ্চারিত হয়, নিজে স্ব, স্ব শব্দের অর্থই নিজে, এই স্ব শব্দের অর্থই কি? নিজ। তাহলে নিজে নিজেই উচ্চারিত হয় তাদেরকে স্বরধ্বনি বলে, তাদেরকে স্বরধ্বনি বলে, স্বরধ্বনি বলে। তাহলে আমরা স্বরধ্বনির সংজ্ঞাটা পেলাম, একদম ডিটেলসে লিখে দিলাম, কষ্ট করে আপনারা যদি সম্ভব হয় তাহলে লিখে নেবেন। যে একটা হচ্ছে ফুসফুস থেকে আসা বাতাস মুখের কোথাও বাধা পায় না, অ অ উচ্চারণ করে আমরা কোথাও বাধাপ্রাপ্ত হই না। ই, এ, মানে আপনি যেসব স্বরধ্বনিগুলো আমাদের আছে কোনো স্বরধ্বনি উচ্চারণ করলে কি হবে না, আপনি মুখের কোথাও বাধাপ্রাপ্ত হবে না। এরপরে আসি হচ্ছে আরেকটা হচ্ছে যে অন্য ধ্বনির সাহায্য না নিয়ে নিজে নিজে উচ্চারিত হয়। এটা ব্যঞ্জন ধ্বনি বোঝানোর সময় ভালোভাবে ক্লিয়ার বুঝবে যে আসলে কোন ধ্বনি কার সাহায্য নেয়, কার সাহায্য নেয় না। এখন প্রশ্ন হচ্ছে স্যার স্বরধ্বনি কয়টা? স্বরধ্বনি কয়টা? এখানে কিছু ডেটার মতো দেব তথ্যমূলক, তো যদি আশা করি আপনাদের কাজে লাগবে পরীক্ষা, সরাসরি পরীক্ষা প্রশ্নগুলো আছে। যেমন মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টা, খুবই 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 গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি 7টি, 7টি। কি কি? অ, আ, ই, এই যে দাগগুলো বলতে পারেন স্যার এগুলো কেন দিচ্ছি, এগুলো ধ্বনি লিখলে এগুলো দিতে হয়, বর্ণের সময় আবার এগুলো লাগে না। এরপরে উ, তারপর হচ্ছে এ, ও, এগুলো আমাদের প্রচলিত। আর আরেকটা হচ্ছে একটু ডিফারেন্ট, এ, এ ধ্বনি, এটাও মৌলিক স্বরধ্বনি এ। তাহলে 1 2 3 4 5 6 7 এভাবে করে আসে মৌলিক স্বরধ্বনি কটা। তবে এখান থেকে সরাসরি বলতে নিচের কোন মৌলিক স্বরধ্বনি। এরপর আসি অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি কয়টা? অর্ধ স্বরধ্বনি হচ্ছে 4টা, 4টি। কি কি? ই, উ, এ, ও, এগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি। আরেকটা হচ্ছে দ্বিস্বরধ্বনি, এটাকে দ্বিস্বরধ্বনি বলে, দ্বিস্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি বা যুগ্ম স্বরধ্বনি। জর্ষকজু গয়ের সাথে সংযুক্ত যুগ্ম স্বরধ্বনি। কয়টি? দুইটি। দুইটি কি কি? একটা হচ্ছে ওই, এটা লেখার ক্ষেত্রে অ বা ও প্লাস রস্যই, এই দুটা ধ্বনি থাকে। আমি আর এখানে আপনাদের দিয়ে দিলাম না, ধ্বনি চিহ্ন দিলাম না, ব্র্যাকেট দিয়ে লিখলাম। আরেকটা হচ্ছে ও, ও প্লাস রস্য। তাহলে এই দুটা, কারণ অ এর দুরকম উচ্চারণ আছে, আপনারা উচ্চারণের ক্লাসটা দেখলে বুঝতে পারবেন যে অ আবার ও হয় কেন। অ এর দুটো রূপ উচ্চারণ হচ্ছে, একটা হচ্ছে সংবৃত, একটা বিবৃত। এই সংবৃত বিবৃত ডিটেলস বুঝতে হলে আমাদের ভিডিওর উচ্চারণের ভিডিওটা, এক নম্বর ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সংবৃত কোনটা বিবৃত কোনটা। তো এখানেও অ ও হয়, দুটোই হয়। তো এই দুটো হচ্ছে যৌগিক, কেন দুইটা ধ্বনি একসাথে আছে, এর কারণে এটাকে যৌগিক স্বরধ্বনি বলা হয়েছে। এই হলো আমাদের স্বরধ্বনি সম্পর্কিত আলোচনা। এটা হচ্ছে স্বরধ্বনি সম্পর্কিত আলোচনা। এই তথ্যগুলো এখন কথা হচ্ছে তাহলে মোট স্বরধ্বনি কয়টা? মোট স্বরধ্বনি আমাদের 11টা। মোট স্বরধ্বনি 11টা, যৌগিক, যুগ্ম, অযুগ্ম সহ। যেহেতু বয়ানের সময় লিখবো এই কারণে আলাদা করে ধ্বনির সময় লিখলাম না। চলুন এবার আমাদের শিরোনাম হচ্ছে স্বরবর্ণ ও কার। স্বরবর্ণ ও কার। তাহলে একটু শিরোনামটা করে নিই। স্বরবর্ণ আমি মুছে দিচ্ছি। স্বরবর্ণ, স্বরবর্ণ কাকে বলে ও কার? তাহলে যেহেতু বর্ণ হচ্ছে ধ্বনি লিখিত রূপ, তাহলে স্বরধ্বনি লিখিত রূপকেই স্বরবর্ণ বলে। ওই লিখিত রূপ, সাংকেতিক চিহ্ন, প্রতীক, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে স্বরধ্বনির লিখিত রূপকে স্বরবর্ণ বলে। লিখিত রূপকে, স্বরধ্বনির লিখিত রূপকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ বলে। স্বরবর্ণ কটি? স্বরবর্ণ 11টি। স্বরবর্ণ 11টি। কি কি? অ থেকে ও পর্যন্ত আমরা যেগুলো লিখি, অ, আ, ই, দীর্ঘ ই, রস্য, রস্য, রি, রাই, এ, ঐ, ও, ও, এই 11টা হচ্ছে স্বরবর্ণ। এবার আসি স্যার কার কাকে বলে, কখন বসে, কোনগুলো কার, কোনগুলো কার না। তাহলে স্বরবর্ণ এখন কার করবো, তাহলে কারটাই শিরোনামে রাখলাম, স্বরবর্ণটা তুলে দিলাম।
প্রথমত কথা হচ্ছে স্যার আমরা কার কখন ব্যবহার করব, কার কখন ব্যবহার করি। চলেন তাহলে কার কখন ব্যবহার করি সেটা জেনে তারপর কারের সংজ্ঞাটা জানি। কোনো ব্যঞ্জন বর্ণ, কোনো দুঃখিত স্বরবর্ণ, কোনো স্বরবর্ণ কোনো ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হলে, ব্যঞ্জন বর্ণের সাথে কোনো স্বরবর্ণ কোনো ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হলে ওই স্বরবর্ণকে ওই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বসে, ওই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বসে। তাহলে স্বরবর্ণ কয়ভাবে ব্যবহৃত হয়? স্বরবর্ণ দুইভাবে ব্যবহৃত হয়, একটা পূর্ণরূপে একটা সংক্ষিপ্ত রূপে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বসে। কি বললাম? স্বরবর্ণ কয়ভাবে ব্যবহৃত হয় স্যার? স্বরবর্ণ দুইভাবে ব্যবহৃত হয়, নাম্বার এক পূর্ণরূপে, নাম্বার দুই সংক্ষিপ্ত রূপে বা কারাকারে। দেখেন তাহলে সংক্ষিপ্ত রূপে বসে। এবার লিখি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? তাহলে এবার বুঝতে পারছি কারটা কখন বসে, ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হতে গেলে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? কি বলে? কার বলে, কার বলে। তাহলে কার কয়টা? কার কিন্তু 10টি, কার 10টি। কি কি এটা আমি লিখবো না, এটা আপনারা প্র্যাকটিস করবেন যে পারেন কিনা দেখবেন। এখন আমার প্রশ্ন আছে অন্য জায়গায় স্যার, যে স্বরবর্ণ লিখলাম 11টি, তো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপটাই যদি কার হয় তাহলে কারও তো 11টাই হওয়ার কথা, তাই না? কারণ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপটাই তো কার, তাই না? কিন্তু কথা হচ্ছে এখানে তাহলে একটা বর্ণের কার নাই, সেটা হচ্ছে অ, অ এর কার নেই, অ এর কার নেই, কার নেই। এটা পরীক্ষা আসে নিচে কোন ধ্বনির কার নেই। তাহলে এবার আসি অ কোথায় চলে গেল, একটু লিখে রাখি। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণে, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণে নিজেকে বিলীন করে দিয়েছে বলে, করে দিয়েছে বলে অকে লীন বর্ণ বলে, লীন, লীন, লীন ধ্বনি বা বর্ণ যেটাই বলি। আচ্ছা, ধ্বনি লিখছি, ধ্বনি লিখে দিই, লীন ধ্বনি বলে, লীন ধ্বনি বলে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি অয়ের সাথে হ্রস্বধ্বনির একটা সম্পর্ক আছে, এটা একটু পড়িয়ে দিই, এটার মাধ্যমে আজকে আমাদের ক্লাস শেষ হবে। স্যার, অয়ের সাথে একটা হ্রস্বধ্বনির সম্পর্ক আছে। দেখেন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করলে ক, একটা অ আছে, ক অ, তো যেসব জায়গায় হ্রস্বধ্বনি অধ্বনি উচ্চারিত হয় না, যেসব স্থানে হ্রস্বধ্বনি উচ্চারিত হয় না, সরি অধ্বনি, অধ্বনি উচ্চারিত হয় না, উচ্চারিত হয় না, না, সেখানে হ্রস্ব চিহ্ন বসে, সেখানে হ্রস্ব চিহ্ন বসে। আর যে ধ্বনির নিচে হ্রস্ব চিহ্ন বসে তাকে হসন্ত ধ্বনি বলে। যে ধ্বনির নিচে হ্রস্ব চিহ্ন বসে, হ্রস্ব চিহ্ন বসে তাকে হসন্ত বা হলন্ত ধ্বনি বলে, হসন্ত বা হলন্ত ধ্বনি বা বর্ণ বলে, ধ্বনি বা বর্ণ বলে। যেমন একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন, জসিম উদ্দিন, জসিম উদ্দিন নামটা বানানো, এখানে হর্ষ আছে। এখন দেখেন আপনি যেটা বলেছিলাম কার কোথায় বসে, দেখেন স ব্যঞ্জন বর্ণ, এর সাথে দীর্ঘই আসছে, দীর্ঘটা কার আকারে বসছে। উদ, এখানে দ এর মতো উচ্চারণ অ উচ্চারণ হয় না, এখানে সরাসরি উদ বলে থেমে যাচ্ছেন, থেমে যাচ্ছেন, এখানে হ্রস্ব চিহ্ন বসে। যেখানে হ্রস্ব চিহ্ন বসে না সেখানে অধ্বনি থাকে, তার মানে যেখানে হ্রস্ব চিহ্ন বসে না সেখানে অধ্বনি থাকে। তাহলে অধ্বনি আর হ্রস্ব চিহ্ন পরস্পর বিপরীতমুখী, অধ্বনি আর হ্রস্ব চিহ্ন কি পরস্পর বিপরীতমুখী। দেখেন এখানে ম, এখানে কিন্তু অধ্বনি আছে, এই কারণে হ্রস্ব চিহ্ন বসেনি। এখানে ম, জ, অ, অ আছে, এই কারণে হ্রস্ব চিহ্ন বসেনি। বাট উদ, এখানে দ অ এর মতো না, আটকে যাচ্ছে, মানে অধ্বনিটা উচ্চারিত হচ্ছে না, এই কারণে এখানে হ্রস্ব চিহ্ন বসেছে। এই ধরনের বর্ণকে বলা হয় হসন্ত বা হলন্ত বর্ণ। আজকে আমাদের কারের সাথে স্বরবর্ণ, স্বরবর্ণের সাথে স্বরধ্বনি, এগুলোর সম্পর্ক আলোচনা করলাম। আমাদের পরবর্তী ক্লাস থাকবে ব্যঞ্জন ধ্বনির উপরে, ব্যঞ্জন ধ্বনির একাধিক ক্লাস থাকবে। তো আশা করি স্বরবর্ণ বা স্বরধ্বনি এগুলো নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ইতিমধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ইতিমধ্যে আমাদের উচ্চারণ, বানান, সমাস এগুলোর ডিটেলস ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি আপলোড করা হয়েছে। আশা করি আপনারা এগুলো থেকে উপকৃত হবেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।